উইথ কারচুপি ওয়ার্ক, লাল টুকটুকে হ্যান্ড পেইন্ট উইথ কারচুপি ওয়ার্কের শাড়ি। মাশাআল্লাহ, এই শাড়িটা তো যত খুলতেছি ততই মুগ্ধ হচ্ছি, যত খুলছি ততই মুগ্ধ হচ্ছি। শাড়ির কালারটা দেখো, কালারটাই তো তাকিয়ে দেখার মতো একটা শাড়ি। আচ্ছা, এই শাড়িটা খুবই নাইস, খুবই চমৎকার একটা শাড়ি। চলো দেখে আসি, গর্জিয়াস কাজ করা, দেখতে পাচ্ছ গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে পাটটা, পাড়ে খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা। আপু কালকে লাইভের কাঞ্চি আমি একটাও পাইনি, থাকলে দেখাও। ওরে আপু, আপু দেখি কাঞ্চি নিয়ে আবার লাইভ করবো। কালকে লাইভের সব অনেক আগে স্টক আউট হয়ে গেছে, আজকে সকাল থেকে ওগুলোর নক আসছে, আমরা কাউকেই দিতে পারি নাই। এই যে পার্ল ওয়ার্ক করা ফুল শাড়িটা দেখতে পাচ্ছ কি সুন্দর পার্ল ওয়ার্ক করা, ভিতরে ডিজাইনটাও দেখাই, পার্ল ওয়ার্ক কারচুপি করা, আর হ্যান্ড পেইন্ট তো আছেই। আপু এটা মসলিন ম্যাটেরিয়ালস হচ্ছে মসলিন, আজকে ফুল মসলিনের লাইভে করছি। আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস একটা আঁচল, দেখো তো এত নাইস একটা শাড়ি। বডি, আঁচল, কুচির অংশটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কুচির অংশ, ফুল কুচি জোড়া কাজ, ফুল কুচি জোড়া এই কাজটা পড়বে। অল ওভার কাজের শাড়ি, গর্জিয়াস শাড়ি, বুঝতেই পারছি একদম ঝাঁকানাকা পার্টি শাড়ি, তাও আবার কি মেরুন কালারের। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের স্লিভে, ব্লাউজ পিসের স্লিভে এই কাজটা ফালাবা, দেখার মতো সুন্দর লাগবে। তো চমৎকার শাড়িটা আমি একটু ধরি, ভালো লাগলে কি করবা, ঝটপট চটপট নিয়ে ফেলবা। এটার প্রাইস কত?
সেম পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটাতেও ডিসকাউন্ট দিয়ে দিলাম, সতেরো আঠারো হাজার টাকা শাড়ি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ, পনেরো হাজার পাঁচশো। এই শাড়ির তুলনায় কিন্তু রিজনেবল। চলো নেক্সট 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 নেক্সট।